আজকে ভাজি করব মাছের ঝুরা, ঝুরা ভাজি করব। অনেক বড় বড় দুইটা কাতল মাছ আনছিল, কিন্তু কাতল মাছগুলো কেমন জানি খাইতে একটু বেশি মজা লাগতেছিল না। তো মাঝে মাঝে আমি এই কাতল মাছগুলো বেশিরভাগই ঝুরা ভাজি করা হয়েছে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি কিছু মাছ ভেজে নিব, আড়া ভাজা বলে এটাকে, আধা ভাজা। তো ভাজার পরে এগুলাকে আমি হচ্ছে যে এটাকে কি বলেন আপনারা, খুন্তি বলেন, আমরা তো খুন্তি বলি, আর অনেক কিছুও বলি। তো সেই খুন্তির আগা দিয়ে মাছগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছিলাম। আর হচ্ছে এখন পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিচ্ছি। মরিচ পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আর হচ্ছে মাছগুলোর মধ্যে হচ্ছে একটু আদা বাটা, রসুন বাটাও দিয়ে দিয়েছিলাম। তো এগুলাকে এখন নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব। তো এই মাছের ঝুরা ভাজিটা কিন্তু অনেক খেতে মজা লাগে। মাছটা মজা না হলেও ঝুরা ভাজিটা অনেক বেশি মজা লাগে। আর এখন একটুখানি আমি আগে একটু হলুদের গুঁড়া দিয়েছিলাম, আর হচ্ছে দিয়েছিলাম লবণ, আর এখন জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি একটু নেড়ে চেড়ে নিয়ে, তারপরে এখন দিয়ে দিলাম টমেটো। আর এটাই হচ্ছে আমার ফাইনাল রান্নার লুক। লুক বলতে আর একটু এগুলাকে এখন টমেটো যেহেতু দিয়েছি নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব, একদম তেল যতক্ষণ না পর্যন্ত বের হয়ে যাবে। একটুখানি পানি দিয়েছিলাম যাতে মশলাগুলো ভালোভাবে মাছের ভিতরে ঢুকে। তো এই যে আমার মাছের ঝুরা ভাজিটা হয়ে গেল। তো অনেক মজা লাগে কিন্তু এই মাছের ঝুরা ভাজিটা, আপনারা খেয়ে দেখতে পারেন এভাবে রান্না করে। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আপনারা আমাদের আমার জন্য দোয়া দোয়া করবেন, লাইক কমেন্ট করবেন।